আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম ফ্যাশন ক্লাব থেকে অনেক সুন্দর সুন্দর একদম কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট সেট কালেকশন নিয়ে। অনেক আপুরাই যারা হচ্ছে রিল্যাক্সেবল টি-শার্ট সেট খুঁজছেন তাদের জন্য আপুরা একদম কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেক অনেক পেজে আপুরা কিনেছেন এবং অনেকে বলেছেন যে অনেক গরম লাগে, কিন্তু এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল, একদম হচ্ছে আপুরা কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে রাফ ইউজের জন্য, রাতে পরার জন্য অনেক অনেক কমফোর্টেবল। আপুরা যারা ইউজ করেছেন তারা তো জানেন যে আপুরা এগুলো কত কমফোর্টেবল পরার জন্য। থ্রি পিসের থেকে বা অন্যান্য সকল ড্রেস থেকে এগুলো অনেক কমফোর্টেবল এবং আরামদায়ক। আর যে আপুরা নতুন করে একদম ইজিলি এবং রিল্যাক্সিং কিছু ড্রেস খুঁজছেন তাদের জন্য হচ্ছে আপুরা একদম নাম্বার ওয়ান হবে যে একদম এই টি শার্ট সেট গুলো খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। আর এগুলো হচ্ছে আপুরা একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের পেজ থেকে মাত্র মাত্র 400 টাকা। পুরো এগুলোর মধ্যে হচ্ছে অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন। সো আপুরা মাত্র অফার প্রাইসে 400 টাকায় এই টি শার্ট সেট কালেকশন গুলো আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন।
পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, যাদের
সো ফুল ভিডিওটি কন্টিনিউ করুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দিব। এই যে আপুরা এত সুন্দর সুন্দর সব প্রিন্ট আর খুবই কমফোর্টেবল। এগুলোর যে ফ্যাব্রিক গুলো আপুরা একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপুরা যারা ইউজ করেছেন 400 টাকার এই প্রোডাক্ট গুলো অনেক পেজে অনেক এক্সপেন্সিভ প্রাইস নিয়ে থাকে, কিন্তু এগুলো হচ্ছে আপুরা আমাদের পেজে আমরা অফার প্রাইসের মাধ্যমে দিয়ে দিব। অনেক সফট এবং অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপুরা হাতে পেয়ে তারপর আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। এক্সপেন্সিভ কোয়ালিটির এগুলোর হচ্ছে প্রাইস থাকবে আপুরা মাত্র অফার প্রাইসে 400 টাকা। অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। এটার হচ্ছে আপুরা বডি সাইজ পেয়ে যাবেন আপুরা একদম 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত। আর টি শার্ট লং থাকবে আপুরা 32, ট্রাউজার লং থাকবে 36। এত সুন্দর মাখন টাইপস এর কাপড় আপুরা, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর কোমরে এলাস্টিক করা থাকবে, একদম চওড়া এলাস্টিক। আর হচ্ছে এক্সট্রা করে নট দেওয়া থাকবে কমিয়ে বাড়িয়ে নেওয়ার জন্য। প্লাস হচ্ছে আপুরা খুবই সুন্দর, এটার যে ফিনিশিং কোয়ালিটিটা, স্টিচ কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। আর হচ্ছে টি শার্টের যে আপুরা কলারটা থাকবে ব্যান্ড কলারের খুবই সুন্দর নাইস একটি কলার থাকবে একদম। আর স্লিভটা থাকবে হাফ হাতা। অনেক সুন্দর এবং অনেক কালারফুল সব কম্বিনেশনে এই টি শার্ট সেট গুলো আপুরা পেয়ে যাবেন। আর এগুলোর ফ্যাব্রিক গুলো আপুরা অনেক চমৎকার। যারা হচ্ছে আপুরা রাফ ইউজ করতে চান বিভিন্ন বাইরে যাওয়ার সময় এই ভাবসা গরমে বোরকার নিচে যে আপুরা এগুলো পরতে চান খুবই ইজিলি পরে ফেলতে পারবেন। তাছাড়া হচ্ছে রাতে পরার জন্য ইউজের জন্য একদম কমফোর্টেবল হবেন, অনেক কমফোর্টেবল এগুলো আপুরা। এত সফট সফট সব ফেব্রিক আর হচ্ছে প্রিন্ট গুলো খুবই নাইস এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির। অনেক ফর্সা টাইপসের আপুদের এই প্রিন্টটা খুবই সুন্দর লাগবে, অনেক নাইস একটি প্রিন্ট। এটা হচ্ছে আপুরা খুবই সুন্দর একটি চমৎকার প্রিন্ট। যে আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটি টি শার্ট সেটের মধ্যে আপনারা একটি টি শার্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার, আর হচ্ছে প্লাস হচ্ছে একটি ট্রাউজার পেয়ে যাবেন। অবশ্যই এগুলো পুরো অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা হচ্ছে আপুরা হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা হচ্ছে আপুরা এত সুন্দর এবং এত নাইস প্রোডাক্ট আপনারা মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি অফার প্রাইস। ঢাকা সহ ঢাকার বাইরে আপুরা সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেজ করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। অনেক সুন্দর সুন্দর নাইস নাইস সব সোভার কালেকশন আজকে দেখিয়ে দেবো আপুদের। এটা হচ্ছে লাইট একটি স্কাই কালার মধ্যে খুবই সুন্দর একটি ফ্লাওয়ার প্রিন্ট। এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আপুর অনেক ভাইরাল একটি প্রিন্ট, এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট। এত সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে বাটারফ্লাই প্রিন্টটা, এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলবেন। তো আপুরা আবারও বলে দেই, ঢাকা সহ ঢাকার বাইরে থেকে আপুরা অগ্রিম 1 টাকাও আপুরা পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান বাসায় গেলে তারপর হচ্ছে আপনারা প্রোডাক্টটি হাতে নিয়ে চেক করে তারপর দেন মূল্যটি পরিশোধ করতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। যে আপুরা যেই যে প্রিন্টটি ভালো লাগে সেই প্রিন্টটি স্ক্রিনশট তুলে আমাদের কাছে পাঠিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আপুরা চাইলে হোলসেলও নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর সব প্রোডাক্ট। এটা হচ্ছে আপুরা একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর নাইস নাইস সব প্রিন্ট। সো আপুরা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। আরো একটি প্রিন্ট দেখিয়ে দেবো আপুরা, খুবই সুন্দর একটি প্রিন্ট। এটা হচ্ছে আপুরা মাত্র প্রাইস থাকবে 400 টাকা। এগুলোর বডি সাইজ থাকবে আপুরা 38 থেকে 44 এবং টি শার্ট লং থাকবে 32, ট্রাউজার লং থাকবে 36। এই যে আপুরা আরো একটি পাতা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর নাইস একটি চমৎকার একটি প্রিন্ট। তো আপুরা এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। টি শার্টটি থাকবে এরকম খুবই সুন্দর। আপু আবারও বলে দিই আপুরা, যে কোনো বডি সাইজের আপুরাই একদম 38 থেকে 44 পর্যন্ত এই টি শার্ট সেট গুলো পরে নিতে পারবেন। এবার দেখিয়ে দেবো আপুরা ভাইরাল একটি প্রিন্ট, খুবই সুন্দর, অনেক আপুদেরই ফেভারিট একটি প্রিন্ট। এটা হচ্ছে স্টার প্রিন্টের মধ্যে ব্লু টাইপের একটি খুবই সুন্দর নাইস একটি কালার। অনেক অনেক ভাইরাল একটি প্রিন্ট। অনেক আপুরা এটা রিকোয়েস্ট ছিল যে আপুরা এটা হচ্ছে রিস্টক করার জন্য। তো আপুরা এই প্রোডাক্টটি আবারও রিস্টক হয়েছে। সো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলুন। আরো একটি সুন্দর একটি প্রিন্ট দেখিয়ে দেবো, খুবই সুন্দর চমৎকার একটি প্রিন্ট। এটাও হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটি প্রিন্ট। এটারও প্রাইস থাকবে আপুরা মাত্র মাত্র 400 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এটা হচ্ছে খুবই চমৎকার একটি ফ্যাব্রিক। এটা ট্রাউজার লং থাকবে আপুরা 36 এবং টি শার্ট লং থাকবে হচ্ছে 32। খুবই সুন্দর বডি সাইজ থাকবে একদম 38 থেকে 44 বডি সাইজের মধ্যে।
তো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। আরো একটি ভাইরাল একটি কালেকশন, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, এটাও হচ্ছে আপুরা খুবই সুন্দর, অনেক আপুদেরই এটা হচ্ছে রিকোয়েস্ট ছিল রিস্টক করার জন্য। তারপরে এটাও আবার রিস্টক করা হয়েছে। সো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। তো আপুরা সারা বাংলাদেশ থেকে মাত্র অফার প্রাইসের মধ্যে দ্রুত এই অফারটি লুফে নিতে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।